আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি বেশি একটা ভালো নেই, কারণ আবার সে আগের মতো প্রচণ্ড গরম পড়তেছে। গরমে আমরা মায়েরা যতই অসুস্থ হই না কেন, কিন্তু বাচ্চাদের অসুখ দেখলে আমরা আর ঘরে বসে থাকতে পারি না। বেশ কয়েকদিন থেকে ছেলেটার শরীর খুবই খারাপ, তাই তো আমি আর আমার সাহেব দুজনে মিলে আজকে ছেলেকে নিয়ে হসপিটালে যাচ্ছি। কি আর করার, বাবা মা যখন হয়েছি আমাদের দায়িত্ব তো আমাদেরকে পালন করতেই হবে। বাইরে কি পরিমাণ রোদ আপনারা নিজেরাই দেখেন, এত গরমে বাইরে বের হয়ে টিকাটাই কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। দুজনে মিলে যেন গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। তার মধ্যে মনের ভিতরে আরেকটা চিন্তা, আজকে আমরা আমার ছেলেকে নিয়ে এসেছি ঢাকা ফিজি হসপিটালে। ফিজি হসপিটাল মানে আমার কাছে একটা আতঙ্কের জায়গা। ওখানে গেলে কত লম্বা সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। আরও আজকে গরমের জন্য একটু দেরিতেই বের হয়েছি। মেয়েটার পরীক্ষা চলছে, তাই তো তাকে বিদায় দিয়ে বের হতে হতে আমাদের একটু দেরি হয়ে গেছে। আর এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা হসপিটালে গিয়ে পৌঁছালাম। তবে আমাদের হয়তো বেশি একটা সময় লাগবে না, কারণ ফিজি হসপিটালে আমাদের আবার পরিচিত একজন আছে, উনি আমাদেরকে নিয়ে যাবে। এই তো আমাদেরকে দোতলায় উঠে বসতে বলল। তিনজন মিলে বসে আমরা কিন্তু অনেক মজা করছিলাম আর ছেলেটাকে হাসানোর চেষ্টা করছিলাম, কারণ আমার ছেলেটা শরীর মন দুটোই খারাপ। বাচ্চাদের শরীর খারাপ থাকলে তাদের মনও খারাপ থাকে, তাই তো তাকে আমরা দুজনে মিলে হাসানোর চেষ্টা করছিলাম আর ও কিন্তু অনেক সুন্দর করে হাসছিল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এই তো আমরা ডাক্তারের চেম্বারের একদম কাছে এসে বসেছিলাম আর ছেলেকে বলছিলাম বসো, আর একটু পরেই তোমাকে নিয়ে যাব। উনি তো এক জায়গায় বসে থাকার মানুষ না, তাই তো সে সারাটা হসপিটাল জুড়েই শুধু হাঁটাহাঁটি করছে। আমরা আসতে দেরি করে একদিকে ভালোই করেছি, কারণ ফিজি হসপিটালে যে কী পরিমাণ রোগী থাকে, আমি আরও একবার আমার ছেলেকে নিয়ে গিয়েছি, আমি জানি। আজকে আমরা ওরকম রুগী পাইনি, দেরিতে যাওয়াতে সব রুগী দেখা হয়েছে। আর এই তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার ছেলে ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। ডাক্তার দেখানোর পর এখন ওনারা বলেছে ওকে একটা থেরাপি দেওয়ার জন্য। তাই তো আমরা ভেবেছিলাম যে থেরাপি এখন দেওয়া যাবে কি না, কিন্তু না, এসে দেখলাম যে থেরাপি দেওয়ার একটা টাইম আছে, ওই টাইমটা শেষ হয়েছে, তাই আর দেখানো যাবে না। এদিকে সাহেব আমাকে সব ওষুধ বুঝিয়ে দিচ্ছে, কি কি ওষুধ দিয়েছে। আমি বললাম তুমি তো ঘরের মানুষই, আমাকে এখন না বুঝিয়ে দিলেও হবে। তারপরও ওই তো উনি সচেতন মানুষ, এখনই আমাকে বলে দিচ্ছে কি কি ওষুধ কিভাবে খাওয়ানো লাগবে তার ছেলেকে। আমি একটা জিনিস দেখে তো অবাক হয়ে গেলাম, আগেরবার যখন আমার ছেলেকে নিয়ে গিয়েছি ফিজিতে, তখন লিফটে যাওয়ার জন্য কত বড় সিরিয়াল পেয়েছি, আর আজকে দেখেন লিফটে যাওয়ার কোনো সিরিয়াল নাই, দুই তিনজন মানুষ ছিল, আমরা সুন্দরে তাড়াতাড়ি করে নেমে গিয়েছি। পুরো হসপিটালটাই একদম খালি খালি লাগছে, বলতে গেলে কোনো রুগীই নেই।
পরিচিত মানুষ থাকলে যা হয়, খুব তাড়াতাড়ি আজকে ছেলের ডাক্তারটা দেখাতে পেরেছি, তাই তো ভালোও লাগছে, একদম রিল্যাক্সে নিজেদের মতো করে হাঁটছি। আমার ছেলেকে ডাক্তার বারবার করে বলে দিয়েছে যেন বাহিরের কোনো খাবার তাকে না দিই, কিন্তু দেখেন তার অবস্থা, বাইরে আসার পরপরই সে বলল সে বেলপুরি খাবে। আমি সাহেবকে বললাম যে কখনোই না, ওকে তুমি কোনোভাবেই দিবা না, কিন্তু না, উনি বলছে যে একবারে তো তুমি ওকে ঠিক করতে পারবা না, আস্তে আস্তে সে একটু একটু করে বাহিরের খাবার বন্ধ করবে, আজকের জন্য দাও। ওই যে ছেলে মেয়েকে প্রশ্রয় বেশি দেওয়া বাবা হলে যা হয়, উনি সব ব্যাপারে বাচ্চাদেরকে অনেক প্রশ্রয় দেয়, কোনো ব্যাপারে উনি শাসন করে না। আর আমি যদি এটার জন্য বকি, আমাকে বলে শাসন করার জন্য তো তুমিই আছো, দুজনকে কি শাসন করতে হবে? বেলপুরি খাওয়ার পর তার বায়না ছিল সে একটা চিপস খাবে। ওই যে বললাম যা যা তার বারণ, আজকে সে সবগুলাই খাবে। আর আমি বললাম আমি অন্য কিছুই খাবো না, আমি শুধু একটা আইসক্রিম খাবো, কারণ প্রচণ্ড গরম বাহিরে, গলা শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। ওকেও বললাম তুমিও একটা আইসক্রিম খাও, কিন্তু আমার সাহেব কখনোই আইসক্রিম খায় না। আইসক্রিম না শুধু, ও ঠান্ডা কোনো জিনিসই খায় না, কারণ বারো মাস ওর ঠান্ডা সমস্যা লেগেই থাকে। এদিকে আমরা এই তো একটা রিক্সা নিয়ে নিয়েছি। বাহিরে কি পরিমাণ গরম, এই গরমে বাহিরে থাকাটাই কিন্তু দায় হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বাসা যাওয়ার অপেক্ষায় আছি। তো আর কি, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সবসময় সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।